ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে বিনস, আর এটা মটরশুঁটি, তো দেখতেই পাচ্ছ।
হুম হুম আচ্ছা, তুমি এত সুন্দর ডেকোরেশন করেছো।
শুধু আমি তো না, তুমিও করেছো।
Happy anniversary. Good morning everyone. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা ধামাকাদার vlog video হতে চলেছে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আজকে ব্লগ ভিডিওটা কি, ঠিক শুনেছো। তো আজকে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে একটা ছোটোখাটো একটা আমাদের বাড়ির সেলিব্রেশন হবে, সেলিব্রেট হবে, তাই তো নাকি? ছোটোখাটো একটা ফ্যামিলি সেলিব্রেট হবে
আজকে আমাদের first anniversary, তো সেক্ষেত্রে এমনি নর্মালি ঘরোয়া একটা অনুষ্ঠান করা হয়েছে। ফ্যামিলিরা মানে আমরা কয়েকজন ফ্যামিলি মিলে।
আমাদের, হ্যাঁ কয়েকজন ফ্যামিলি মিলে।
এটা এখন নর্মালি ঘরোয়াভাবে করা হচ্ছে। তো পরে যখন মানে নেক্সট যখন আবার অ্যানিভার্সারি ঠিকঠাকভাবে হবে, তো তখন সবাই
যখন আমরা একটু বড় করে সেলিব্রেট করব, সেই সময় সবাইকে ইনভাইট করব, কথা দিলাম। এই দেখো আমাদের দিদিভাই এখন সবজি কাটছে, তোমরা বুঝতেই পারছো যে তাহলে কী রান্না হতে চলেছে, কারণ এইগুলো থাকলে কী রান্না হয়। তো এখানে আছে, এগুলো কি বলে, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে বিনস, আর এটা মটরশুঁটি, তো দেখতেই পাচ্ছ।
হুম হুম আচ্ছা ঠিক আছে, গাজর কাটা কমপ্লিট।
তো গাজর কাটা হয়ে গিয়েছে, এখন
আর এটা এটা কি? এটা
এটা চা, এটা হচ্ছে বিনস কাটা হচ্ছে, তারপরে ক্যাপসিকাম হবে, তারপর বরবটি ছাড়ানো হবে।
চা আছে, বিনস। হুম ঠিক আছে, তাহলে তো বোঝাই যাচ্ছে যে তাহলে আজকে দুপুরে কি খাওয়া দাওয়া নাকি।
তো আমাদের first anniversary তে আমি উইশ করে দিই happy anniversary বর।
happy anniversary.
তো খুব ভালো কেক কাটছে। আর নেক্সট
আর তোমরা দেখতে থাকো যে আজকে সারাদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করি, ঠিক আছে। আর আমি এখন এই দেখো চুল দাড়ি সব বড় হয়ে গিয়েছে, আমি এখন কাটতে যাবো। দুদিন ধরে সেলুন আমাকে ঘোরাচ্ছে। তো
দুদিন ধরে সেলুন ঘোরাচ্ছে না, দুদিন ধরে নিজে ঘুরছে। হ্যাঁ, সময় আর হচ্ছে না, ওই জন্য আর কাটা হয়নি। আমি অনেকদিন থেকেই বলছি যে
আচ্ছা তোমরাই বলো, আগে থেকে কাটলে আবার বড় বড় হয়ে যাবে না?
রেডি হয়ে এসো, না মোটেই না।
সেই জন্য আমি দিনের দিন কাটবো ভেবেছি। তো আমি যাব, তা সেই ভিডিওটা আমি করছি না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো
তো হচ্ছে নাও happy anniversary.
হ্যালো এভরিওয়ান, তো আবার ব্যাক করলাম আফটারনুনে, তার মানে বিকেলবেলা। তো আবার চলে আসলাম। আর এই যে এর মধ্যে সব কিছু আছে, ডেকোরেশন হবে সামনে, এখানে ডেকোরেশন হবে। তো এখানে ডেকোরেশন করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর মাঝে মাঝে তোমাদের সাথে দেখাচ্ছি যে কীভাবে ডেকোরেশনটা হচ্ছে, ঠিক আছে। চলো। ওয়াও, তুমি এত সুন্দর ডেকোরেশন করেছো।
শুধু আমি তো না, তুমিও করেছো।
তো কাজের জন্য করা হয়নি। দেখো একটা লুক দিলাম, আরও ডেকোরেশন করা হবে যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে। সো বন্ধুরা, আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট। এই যে ডেকোরেশন পুরো কমপ্লিট। আমরা নর্মালি সিম্পলভাবে কমপ্লিট করেছি যতটা পেরেছি খুব শর্ট টাইমের মধ্যে। আর সময় ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। সো বন্ধুরা, নর্মালি সাজানো হয়েছে, ডেকোরেশনটা করা হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখি সোনা, তুমি কী খাচ্ছ? আইসক্রিম। ওয়াও, ঠিক আছে, সোনাই আইসক্রিম খাচ্ছে। আর এখানে খুব সুন্দর লাগছে। সোনাই সোনাই তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো? সোনাইয়ের খুব ভালো লাগছে। আর এখানে দেখো লেখা আছে happy anniversary. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে যে নর্মালি সিম্পলি কেমন সাজানো হয়েছে। তো তোমরা নর্মালি আমাদেরকে জানাবে। তো এখানে কেক কাটা হবে।
ও আর একজন। হাততালি দাও। ঠিক আছে।
হাততালি। সামনের দিকে যাও।
ও খেয়ে নিচ্ছে। ও
চিজটা ভালো লেগেছে।
চিজ, ওটা চিজ নয়।
কাটবো?
কাটো।
ধর, আমি ধরবো কেন?
আরে ধরো না,
তুমি যাও, ধরো না, আর থাক না।
এসো এসো
কাটো কাটো কাটো
আসো আসো আসো।
এসো,
কাটো কাটো, তুমি আগে কাটো, আমি বাটি নিয়ে বসে
আরে আসো,
তুমি হাততালি দিয়ে হ্যাপি বার্থডে বলবা।
রয়েছি। আচ্ছা আচ্ছা
হ্যাপি বার্থডে বলবে।
ঠিক আছে, আমি হাততালি দিয়ে হ্যাপি বার্থডে বলবো।
দাদা তোমরা বলবা, সবাই সবাই যারা যারা আছে তারা বলবা।
না
নাও বলো।
Happy anniversary.
কেমন দেখাও কেমন।
সুন্দর, তার জন্য এই চিজটা খাচ্ছি।
না, আমাদের এই বাটিতে সব কেটে কেটে দিয়ে দাও।
কেন?
পেটে আর জায়গা নেই। পেটে আর জায়গা নেই। আমি পাউরুটির দিকে আমি খাবো না। আচ্ছা তুমি এক কাজ করো, মেসোমশাই আর গুনুর দাও।
ওদিকে যেতে পারিনি।
আমাদের প্রথম anniversary কমপ্লিট।
কমপ্লিট। তো আমাদের অ্যানিভার্সারিটা, প্রথম এই অ্যানিভার্সারিটা তো কমপ্লিট হয়েছে। এখন বাজে প্রায় কটা বাজে,
এখন প্রায়
11:33, মানে 11:30 বেজে গিয়েছে। তো খুব ভালো কেটেছে সারাটা দিন।
আজকে সারাদিনটা আমাদের খুব ভালো কেটেছে। আর আমরা খুব ছোট্ট সময়ের মধ্যে, তার মানে আমাদের আরও ডেকোরেশন করার কথা ছিল, কিন্তু আমরা সেই করা হয়নি, তার মানে কিছু কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম।
করা হয়নি, তো নো প্রবলেম।
তো খুব খুব কম সময়ের মধ্যে এই যে খুব ডেকোরেশনটা করলাম, খুব কম সময়ের মধ্যে আমরা করলাম, যতটা নর্মালি সিম্পলি করেছি। তা
আর সব আমাদের তো সিম্পলের উপরেই ভালো লাগে, আমার বেশি হাবিজাবি ভালো লাগে না সত্যি কথা বলতে।
একদম ঠিক কথা।
আর হচ্ছে এরপরে যখন ভালোভাবে হবে তো সবাই একসাথে ভালোভাবে করব।
তখন তো হ্যাঁ সবাই একসাথে
এটাও ভালো হয়েছে, কিন্তু সবাই মিলে করব একসাথে, এটাই তোমাদেরকে জানালাম।
সবাই মিলে আনন্দ করব, সবাই থাকবে আর তোমরাও থাকবে, তোমরাও আসবে অবশ্যই। আর আমাদের মোটামুটি সব কমপ্লিট। তো আজকে তোমাদের দিদিভাইয়ের চোখ লাল হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে আর পা ব্যথা করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পাচ্ছে না।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একটু
হ্যাঁ, আর অনেক রিলস ভিডিও তো করা হলো, আর এই ভিডিওতে আমরা তোমাদের হ্যাঁ দেখে নিও, আর এই ভিডিওতেও তো দিয়ে দিলাম, তোমরা আগে দেখে নিয়েছো।
রিলস তো ছাড়বো, দেখে নিও। হ্যাঁ,
তো বন্ধুরা, তো তোমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আবার ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, take care, bye.
Good night.